এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। ছেলেটা কি বলতেছে সেটা বড় কথা না, কিন্তু কিভাবে বলতেছে সেটা একটু খেয়াল করেন।
তুমি বলবা তুমি এখানে কেন আসছো?
আমি এখানে আসছি বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে প্রথমবারের জন্য এক পলক দেখার জন্য। আমি এইখানে আসছি হাদি হত্যার বিচারের জন্য। আমি এইখানে আসছি আজকে জাবেদকে গুলি করা হয়েছে তার প্রতিবাদের জন্য। আমি এইখানে আসছি মানুষের গণজোয়ার দেখার জন্য। আমি দেখতে চাই যে বাংলাদেশে দাঁড়িপাল্লার কেমন একটা মানে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জিনিসটা দেখার জন্য আমি মূলত আজকে এখানে উপস্থিত হয়েছি।
তুমি আসার পরে কি দেখতে পাইলা এখানে?
এইখানে জনমানবের অনেক মানে জোয়ার দেখতে পাচ্ছি আমি। ইনশাল্লাহ যদি এই জোয়ার ব্যালটের মাধ্যমে হয় তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় ঐক্য জোট সরকার গঠন করবে।
এই বাচ্চাটার বয়স কত হবে? বড় জোর বারো থেকে তেরো বছর। শালা এই বয়সে ওর টুনটুনি তার প্যান্টের চেনের সঙ্গে আটকে গিয়ে মা মা করে চিৎকার করার কথা, কিন্তু দেখেন এই এতটুকু কথার মধ্যে তার শব্দচয়ন, তার কনফিডেন্ট, তার বচনভঙ্গিটা এক্সট্রিম লেভেলের। শালা জীবনে কি শিখলাম, আপনারা কি শিখছেন?